আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি গফরগাঁও সরকারি কলেজের খুবই চমৎকার সুন্দর একটা ক্যাম্পাসে। এই গফরগাঁও সরকারি কলেজ ময়মনসিংহ জেলার গফরগাঁও শহরের অবস্থিত একটি সরকারি কলেজ। কলেজ রোডে পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে এই কলেজটি অবস্থান। এই কলেজটি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে ডিগ্রি কলেজে রূপান্তর করা হয়। উনিশশো পঁচাশি সালে জাতীয়করণ করা হয়। গফরগাঁওয়ে উচ্চশিক্ষা বিস্তারে এই কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে। এই কলেজে প্রায় শিক্ষার্থী সংখ্যা তিন হাজারের বেশি। বর্তমান অধ্যক্ষ কাজী ফারুক আহমদ। অবস্থান ময়মনসিংহ, ঢাকা, বাংলাদেশ। এবং আটষট্টি বছর আগে গফরগাঁয়ে শিক্ষা বিস্তৃত করার উদ্দেশ্যে এই কলেজ স্থাপিত হয়। এই কলেজটি উনিশশো পঁয়ষট্টি সালে ডিগ্রি কলেজে উন্নীত হয় এবং উনিশশো পঁচাশি সালের পহেলা জুলাই কলেজটি জাতীয়করণ করা হয়। কলেজের বিভাগের সংখ্যা চোদ্দটি। বর্তমানে শিক্ষকের সংখ্যা আটচল্লিশ জন। বর্তমানে একজন অধ্যাপক, চারজন সহযোগী অধ্যাপক, পাঁচজন সহকারী অধ্যাপক এবং আঠারো জন প্রভাষক পাঠদান করেন। ছাত্রীদের আবাসন ব্যবস্থার জন্য একটি ছাত্রী হোস্টেল আছে। কলেজের গ্রন্থাগারটি প্রায় ছয় হাজারেরও অধিক পুস্তক দ্বারা গফরগাঁও সরকারি কলেজের শতাধিক প্রজাতির বৃক্ষ, লতা, গুল্ম রয়েছে। এই কলেজে বাংলাদেশের সংরক্ষিত কুম্ভি জাতের উদ্ভিদ রয়েছে। অর্বরই, অর্জুন, আতা, আমলকি, আশফল, কদম, কনকচূড়া, কলকে, কামিনী, কেয়া, কৃষ্ণচূড়া, করমচা, কাঠবাদাম, কাঁঠাল, গগন শীর্ষ, গোলাপজাম, চাপালিশ, চালতা, ছাতিম, জারুল, জয়তী, জাম, জামরুল, ডালিম, ডুমুর, ডেউয়া, তমাল, তাল, তেঁতুল, দেশি আমড়া, নাগালিঙ্গম, নাগেশ্বর, নিশিন্দা, নারকেল, পলাশ, পেয়ারা, বট, বকুল, বিলিম্বি, মুচকুন্দ, মেন্দা, মনকাটা, মহুয়া, যজ্ঞডুমুর, লুকলুকি, লিচু, লোহাকাঠ, শরীফা, সফেদা, সুপারি ইত্যাদি। এই কলেজটি অনেকভাবে আসলে সমৃদ্ধ। এই কলেজের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। কলেজের চারপাশে রয়েছে দেয়াল দ্বারা বেষ্টনী। এই কলেজটা অনেক বেশি সুরক্ষিত থাকে। শিক্ষার্থীরা অনেক বেশি প্রাণোচ্ছল পরিবেশে তারা শিক্ষা গ্রহণ করে থাকে। এই কলেজের মাঝখানে রয়েছে একটা অন্যতম সুন্দর একটা নান্দনিক মসজিদ। মসজিদের নাম হচ্ছে মার্কাস মসজিদ। এই মসজিদটা অনেক বেশি জনপ্রিয় গফরগাঁওবাসীদের কাছে। গফরগাঁও সরকারি কলেজের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। গফরগাঁও এমন একটি শিক্ষাঙ্গন যেটা গফরগাঁও উপজেলার মধ্যে চমৎকার সুন্দর এবং সুবিশাল একটা ক্যাম্পাস নিয়ে তারা আসলে পাঠদান করছে। এই শিক্ষার্থীরা অতি আনন্দের সাথে আসলে সুন্দর একটা ক্যাম্পাস পেয়ে তারা প্রাণোচ্ছলভাবে তাদের পড়াশোনা কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে। চমৎকার সুন্দর একটা পরিবেশের সাথে একটা নান্দনিক ডিজাইনের একটা মসজিদ রয়েছে এই গফরগাঁও সরকারি কলেজের প্রাঙ্গণে এবং চারদিকে এই রাস্তা বেষ্টনী করা আছে এবং এই বিভিন্ন ভবনগুলা সারি সারিভাবে সাজানো আছে। প্রশাসনিক ভবন, বিজ্ঞান ভবন, কলা ভবন এবং ব্যবসায় শিক্ষা ভবন। এই ভবনের এক প্রান্তে কলা ভবনের সামনে আছে শহীদ মিনার। এই শহীদ মিনারটা সুন্দরভাবে সামনের দিকে মুখ করে আছে। তাছাড়াও এই গফরগাঁও সরকারি কলেজে রোভার স্কাউট এবং বিএনসিসি প্রোগ্রাম কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। চারদিকে বেষ্টনী দেওয়া আছে গফরগাঁও সরকারি কলেজের, যার ফলে এই শিক্ষাঙ্গনটা অনেক বেশি চমৎকার এবং সুরক্ষিত রয়েছে এবং দুই দুইটা গেট, এই দিক থেকে একটা আর ওই পাশ থেকে একটা, দুই পাশে একই রাস্তার পাশে দুইটা গেট আছে এই গফরগাঁও সরকারি কলেজের প্রবেশদ্বার হিসেবে। গফরগাঁও সরকারি কলেজের এখানে বিজ্ঞান ল্যাবরেটরি এবং প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান এবং বিভিন্ন বিষয়ের ল্যাবরেটরি এবং গবেষণার জন্য বা বিভিন্ন ধরনের প্রাণী এখানে রাখা আছে এবং চমৎকার কিছু ইনস্ট্রুমেন্ট আছে। কেমিক্যাল বিভিন্ন ধরনের যৌগ এই বিজ্ঞান ল্যাবরেটরিতে রয়েছে। এখানে পরিপূর্ণ একটা ল্যাবরেটরি এবং লাইব্রেরি, পরিপূর্ণভাবে গাছ এবং বিভিন্ন প্রজাতির গাছ এবং বিভিন্ন প্রাণীর বিভিন্ন বিরল প্রজাতির প্রাণী এবং গাছ এই গফরগাঁও সরকারি কলেজে রয়েছে। গফরগাঁও সরকারি কলেজ একটি চমৎকার এবং আদর্শ বিদ্যাপীঠ হিসেবে পরিচিতি লাভ পেয়েছে বা লাভ করেছে। গফরগাঁওয়ে বর্তমান অনার্স কার্যক্রম চালু রয়েছে। বিভিন্ন দূর দূরান্তের গ্রামাঞ্চলের শিক্ষার্থীরা এখন শহরের মধ্যেই, নিজের শহরেই অনার্স পড়াশোনা করতে পারতেছে। বিগত দিনগুলোতে আসলে অনার্স কার্যক্রম ছিল না, কিন্তু বন্ধ ছিল। গফরগাঁও সরকারি কলেজে শুধুমাত্র ডিগ্রি পড়াশোনা বা ডিগ্রি পাস কোর্সের কার্যক্রমগুলো পরিচালিত হইতো। স্নাতক সম্মান করার জন্য ময়মনসিংহ শহরে শিক্ষার্থীদের শরণাপন্ন হওয়া লাগতো। তো এই সমস্যাটা সমাধান হয়ে বর্তমান সময়ে গফরগাঁও সরকারি কলেজে তারা তাদের যে স্নাতক স্নাতকোত্তর পারছে। গফরগাঁও সরকারি কলেজের সাথে সম্পৃক্ত সকল শিক্ষার্থী বা যত ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক মহোদয়কে আমাদের মশাখালী ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।